গাইজ, মানা তো এখানে বানাচ্ছে চিকেন স্টু। এই বড়িটা সত্যি স্বাদের, মাছ দিয়ে করলে অনেক ভালো লাগবে। কেমন হয়েছে বলো? তোমার মা কেমন বানিয়েছে?
হেভি করেছে কিন্তু।
তোকে শুধু বকাই, হেল্প করি তো। বাপি বলছে তোর মাকে এনে দিয়ে দিলাম। দেখ আমার বৌমা কি করছে, আবার দেখতে যাচ্ছে গুটি গুটি পায়।
একটা গার্ড আছে
মানা তোর পেঁপে পেঁপে চুরি হয়ে গেল মানা।
দিয়ে দিলাম তোদের মাকে এনে।
বাপি বলছে তোর মাকে এনে দিয়ে দিলাম। আচ্ছা ট্রলিটা তো নিয়ে যাওনি, ট্রলিটা কোথা থেকে আনলে?
আর একটা বাড়িতে রেখে এসেছিলি এই গরমের ছুটিতে।
হ্যাঁ, ও বেড়াতে যাবো বলে ওই জন্য ট্রলিটা নিয়ে চলে এসছে মা। ব্যাগের মধ্যে দেশি দেশি জিনিসপত্র।
তোর মাকে নতুন এনে দিলাম এটা।
এটা আমার নতুন মা, পুরোনো মাটাকে রেখে এলে ওখানে।
হুম,
মা তুমি তো এদিক ওদিক চারিদিকে গেলে মা, যখনই ফোন করছি এখানে এসছি, যখনই ফোন করছি ওখানে এসছি।
হ্যাঁ, কোনো জায়গা বাদ দেয়নি।
হ্যাঁ
কই কোথায় গেছি?
কেন?
সব জায়গায় গেছো।
ওইটুকু ওইটুকু জায়গা দু কি বল।
খালি একটু তোর নানাকে দেখতে গেছি, তোর দিদুকে দেখতে গেছি।
এইটাতে কিরকম কিরকম দেখতে পাচ্ছি খাবার দাবার কি আছে মা এটাতে বার করো।
হুম হুম,
ওরা তো ফল শাক আছে।
দেখ দেখ
তোর বিপ্লব কাকা আমাদের জন্য মাছ মেরেছি, আমরা তো যখনই যাই মারে।
হ্যাঁ হ্যাঁ,
তোর ম্যানেজার কাকা দিয়ে মেরে আমাদের জন্য নিয়ে এসছে, বৌদি ভেজে নিয়ে যাবেন, ছেলে মেয়ে সবাই খাবেন।
নিজেদের পুকুরের মাছ, ম্যানেজার কাকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তারপরে তোর বাপি এনেছে।
টাকা।
বাপি ওখানে বলছে প্যাকাল। এইটা একটা কি মাছ?
এইটা হচ্ছে বোয়াল মাছ, এই যে এইটা এদিককারটা দেখ, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে প্যাকাল মাছ, ভেজে নিয়ে এসছি।
আচ্ছা মিক্সড লাগছে দুটো দুটো। প্যাকালটা খাই না আমরা, বল খাবো।
হ্যাঁ বোয়াল মাছ, বড় বোয়াল মাছ।
তুমি খালি মাছ আনতে গিয়েছিলে নাকি মা দেশে?
হ্যাঁ হ্যাঁ, ও আমা আমাকে পেয়েছে তোর বাপি।
মাছ আর শাক। হ্যাঁ যত খুশি।
আর যত হাট বাজার থেকে এই যে পাঁচ মিশালি মাছ,
আরে মা,
এইটা তো বেস্ট। এইটা
হ্যাঁ
হ্যাঁ,
হচ্ছে গ্রামের।
এটা বড়ি দিয়ে খাওয়ার জন্য।
আর কি আছে?
ওইগুলো
বেগুন আর বড়ি।
এইগুলোতে মনে হয় ফল আছে, মালদা জেলা থেকে নিয়ে এসছে নিশ্চয়ই। আপেল আছে।
তোর মাকে ডিম সিদ্ধ খাওয়াচ্ছি আমি, হাফ বয়েল খেলাম, কি সুন্দর। তোর মা কাছে গোটা খাবে।
আর এই দেখো কত শাক এনেছে, দেশি শাক ও বাড়ি থেকে। একটা সর্ষের শাক, ওটা বেতো শাক, তাই তো বাপি?
হুম,
এই হচ্ছে জিনিসপত্র।
একশো কুড়ি টাকা করে আপেল।
তোকে যে ডাকছিল বাপি এসেই মামা করে, শুনতে পাচ্ছিলি? এই দেখো এটা হচ্ছে দেশি বড়ি, রান্না করলেই ফুলে যাবে।
বড়িটা দিতে বড়িটা একটু রাখো।
এটা অনেক টেস্টি। এই বড়িটা সত্যিই স্বাদের, মাছ দিয়ে করলে অনেক ভালো লাগবে। তো যাই হোক চলো, আমার মাকে আমার বাপি এনে দিয়েছে, আর আমাদের কিছু চাই না। সেই দিনকে শপিং করতে গিয়ে রমজান আর ভাই কি কি কিনেছে সেটা তো তোমাদের দেখানোই হয়নি, এখন একটু দেখিয়ে দিই যে ভাই আরো কিনে কি কিনেছিল।
ভাইয়েরটা বোধহয় ভাই ভাইয়ের ঘরে নিয়ে গেছে, রমজানেরটা আমার কাছে আছে, তো আমি রমজানেরটা এখন দেখাচ্ছি। আর একটা জিনিস দেখালে তোমরা বুঝেই যাবে ভাইয়ের আর ওর সেম সেম। এই দেখো এইটা রমজান নিয়েছে, এটা আমার পছন্দের, আমার খুব ভালো লেগেছিল এটা দেখে, জানো। তার ও ওখানে ট্রায়াল দিল, বাবু একটু আসতে দে, ট্রায়াল দিল, খুব ভালো লাগছিল। এটা একটা হুডি, এই যে টুপি রয়েছে, আর এই যে এটা, এটা জুডিও থেকে নিয়েছিল, খুব সুন্দর সফট। এটার সাথে নিচে নিয়েছে প্যান্ট, ব্ল্যাক প্যান্ট নিয়েছে। মিস্টার খানের তো জানোই একটু প্যান্টের প্রতি বেশি ভালোবাসা। সেম প্যান্ট সেম হুডি ভাইও নিয়েছে, একেবারে সেম সেম। ওরা যেদিন পরবে আমি বলেছি একই দিনে পরতে, টুইনিং করতে। আর এই একটা নিয়েছে যেটাকে ও মুড়ে একেবারে ছোট করে দিয়েছে, এটা একটা অনেক অনেক সফট, ডিক্যাথলন থেকে নিয়েছে একটা হচ্ছে জ্যাকেট, মানে ভীষণ সফট গাইজ, এত সফট না ভাবতে পারবে না হাত না দিলে। তো এটা একটা নিয়েছে। তো ও একটা হুডি, একটা প্যান্ট, এখানে একটা জ্যাকেট আর একটা অর্ডার দিয়েছে। আর আমার এইটা তো দেখেছিলে আগের ব্লগের, ওই ওপেন করেছিল, এই যে এটা একটা নিয়েছি। আমার বেশ অনেক দিনের ইচ্ছা ছিল এটা এরকম একটা নেওয়ার, জানো। কালারটা খুব মিষ্টি দেখো, ইয়েলো আর হোয়াইট, পুরো সেই চিকনকারি কাজ করার মতো কাজ করা রয়েছে। এটা আমার সত্যিই অনেক পছন্দ হয়েছে, জানি না পরার পর কেমন লাগবে। আর এটা আমি কোন দিন পরবো আমি সেটাও জানি না, হয়তো আসার দিন পরবো বা কিছু একটা হবে, তখন ডিসাইড করা যাবে যে কখন কোনটা পরছি। আর এই যে এটার নিচে প্যান্ট, প্যান্টের নিচে দেখো কি সুন্দর কাজ করা রয়েছে, খুব সুন্দর হাই নেক টপ। এই যে হাই নেক টপ নিয়েছি, কারণ অনেক লং লং কোট তো তোমরা তো দেখেইছো আমাদের লং কোটগুলো, তো তার জন্য এই যে এটা একটা কালার নিয়েছি, black colour high neck top পরার জন্য। জানো আমি ভাবলাম যে বোরখাগুলোই নেবো, প্রত্যেকদিন বোরখা পরবো, কিন্তু রমজান বললো যে অত পাহাড়ি রাস্তায় সবসময় বোরখা পরে, আগের বারে তো এমনিই পরে গিয়েছিল সামান্য দার্জিলিং গিয়ে, এবারে সিকিম গিয়ে আরও মানে খাড়াই আছে উঁচু নিচু, তো তুমি লং কোটগুলো যেহেতু নিয়েছো তো জিন্সগুলো নাও দুটো, যাতে কি বলে কমফোর্টেবলভাবে হাঁটা চলাটা করতে পারো, পরে না যাও। তো সেই জন্যই দুটো জিন্স নেওয়া হয়েছে, আর ওই জন্যই এইগুলো নেওয়া হয়েছে। আর উপরে তো লং অনেকটাই হাঁটুর নিচ অব্দি কোট, লং কোট, ব্ল্যাক একটা আর এই যে হোয়াইট একটা, দুটো high neck top same same নিয়েছি। এগুলো আসার পরে হয়তো বোনেরই পরা হবে বা আমি নাইট ড্রেস বানিয়ে পরে ফেলবো। তো যাই হোক চলো, এই হচ্ছে শপিং। ঘড়িতে বাজে পৌনে এগারোটা, আর দেখবে কিচেনে কয়েকটা দিন তো দেখছিলে আমরা এক তরকারি রান্না করছিলাম, আজকে মা এসে গেছে মায়ের কিচেনে। মা কি কি বানিয়েছে, মা আসো। কিচেনের রানী চাচিমা চলে এসেছে। মা
আসসালামু আলাইকুম সবাইকে আমার সালাম নিয়ে।
কি মিষ্টি লাগছে শাড়িটা।
হ্যাঁ আমি হ্যাঁ আমি এসে গেছি, ভোরবেলায় এসে গেছি, ছটায় পৌঁছে গেছি, সাড়ে নটায় ট্রেন ছিল, ভোরবেলায় পৌঁছে গেছি।
হ্যাঁ তুমি ছিলে না, আমরা এক তরকারি ভাত করে খাচ্ছিলাম। এবার তুমি কি কি করেছো তোমার দেখিয়ে দাও।
এই যে মাছ দিয়ে বড়ি দিয়ে, ছোট মাছ দিয়ে, যে দেখছিস ছোট মাছ, টমেটো, বেগুন, দেশি বেগুন দিয়ে এটা তরকারি করেছি।
হ্যাঁ হ্যাঁ, কি লোভনীয়। আচ্ছা, এক পদ হয়ে গেছে।
হ্যাঁ, এটা সর্ষের শাক এনেছি, সর্ষের শাক ভাজা হয়ে গেছে অলরেডি
এগুলো কাটা, বাছা, ধোয়া, রান্না করা একা হাতে।
সব। তারপরে এই যে ওই তো বললাম না তো কাকা, হ্যাঁ প্যাকাল মাছ, তারপরে এগুলো মৃগেল মাছ ভালো, হ্যাঁ পুকুরের মাছ।
মিক্সড মাছ ভাজা, এই ঝোল কাকাদের পুকুরের। হ্যাঁ, আর ওখানে হচ্ছে শিম ভাজা,
তারপরে সিম ভাজা, চার রকম রুটি হয়েছে, পাঁচ রকম চা হয়েছে একবার।
চা হয়েছে। সত্যি মাকে ছাড়া যেন কিছুই সম্ভব না, অসম্ভব সব, তাই না মা বলো?
একা হাতে তোরা কিছুই না, জল ভর্তি সব এসে জল ভর্তি, গ্যাস পরিষ্কার হয়ে গেছে, সব গ্যাস ফ্যাস পরিষ্কার হয়ে গেছে।
আমরা তো সবে উঠলাম, বোতলগুলোও খালি ছিল, মাই এসে বললো। আচ্ছা, তোমার ও বাড়িতে এত এত রান্না করছিলে মা তুমি?
হ্যাঁ তোর বাপি চিকেন এনেছিল, তারপরে প্যাকাল মাছ এনেছিল, তারপরে আর একটা কি মাছ এনেছিল দাঁড়া, হ্যাঁ এই ছোট চুনো মাছ সব রকম মিক্সড এনেছিল,
ওখানকার ওয়েদার কেমন?
খুব ভালো, খুব সুন্দর। তারপরে শাক এনেছিল, ভেতর শাক চার পাঁচ রকমের করেছি কাল পরশু দিনও।
তোমার রান্না করতে ভালো লাগে? তুমি ঠান্ডা ওয়েদার পেয়েছো, বানিয়ে গেছো।
হ্যাঁ
ঘর বাড়ি নোংরা হয়েছিল অনেক?
হ্যাঁ ছিল না, দুজন দুটো বউকে দিয়ে ওই ধানের সময় ধান তুলে তখন তোর বাপি লাগিয়ে উপর নিচে একদম পরিষ্কার করে রেখেছিল, হালকা ফুলকা ছিল।
হ্যাঁ, পরিষ্কার করে নিয়েছে। আবার কবে যাব বলো তো? আমাকে নিয়ে কবে যাবে? আমার ও বাড়ি যাওয়ার জন্য মন ছটপট করছে।
তোরা যদি কালকে তোরা যদি যাতিস তাহলে তোর বাপিকে পাঠিয়ে দিতাম, সত্যি বলছি এখন আমি এক সপ্তাহ আসতাম না তোর বোনের জন্য, সত্যি বল।
কবে নিয়ে যাবে আমাদের বলো? এখন সর্ষে উঠেছে, মাঠে গিয়ে কি সুন্দর ভিডিও বানাতাম, নিজেদের জমি।
কি সুন্দর। আর আমাদের আলু, আমাদের আলু
বাপি ভিডিও কল করেছিল আলুতে।
কবে? কালকে?
হুম, পরশু।
কালকে আলু ওখানে সবার সঙ্গে একসঙ্গে লাগিয়েছে, এত সুন্দর আলু গাছ বেরিয়েছে, তোকে কি বলবো, পাঁচ বিঘে আলু আছে, দারুণ আলু হয়েছে।
পুরো ডগ ডগ করছে। হুম, বাপি দেখিয়েছে ভিডিও কলে। নামাজ পড়া হয়ে গেছে। গাইজ, উপরে এসে আমার ঘরে প্রথমে দেখেই মাথাটা একটুখানি কেমন হয়ে গেল যে হাঁড়ি কি করছে, তাও আবার এত বড় একটা হাঁড়ি। তারপরে দেখো হাঁড়ি কি করছে। এখানে মা বড়ি শুকাতে দিয়েছে, জানালায় রোদ পায় আমার ঘরের জানালাটায়। ও বাড়ি থেকে যে বড়ি এনেছে তোমরা তো দেখেইছো, জানালার মধ্যে এখানে শুকোতে দিয়েছে। দেখো ও বাবা নামাজ পড়ে এলো, কি সুন্দর কি মিষ্টি লাগছে, পুরো সাদা। বলো কি চেয়ে এলে বলো নামাজ পড়তে গিয়ে?
ছেলে বললাম
বলো।
সবাই ভালো থাকে, সুস্থ থাকে।
সুস্থ থাকে, আর কি?
আর হ্যাঁ আর বললাম
আর আমার তিনটে মা, হুম,
তিনটে ভালো থাকুক।
আমাকে অনেক জ্বালাক।
হুম।
গাইস রোদ অলমোস্ট চলেই গেছে, দেখতে পাচ্ছ। দাঁড়াও তোমার একটা জিনিস দেখাচ্ছি আমি। এখানে দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে। এই সময়টা করে গাছে গোলাপগুলো এত সুন্দর লাগে, পুরো ভরে ভরে ওঠে। আর এই যে মা বলল রোদ চলে গেছে, আস্তে আস্তে করে বড়িগুলো এরকম করে মানে একসাথে কর, করে আর হাঁড়িটাতে রাখ, আর নিচে আসবি তখন নিয়ে চলে আসবি। তো এগুলো এত আদরের, এত যত্নের জিনিস, আর যারা বানিয়েছে এত খাটুনি করে বানিয়েছে, এগুলো কি নষ্ট করা যায় বলো? এগুলোকে সুন্দর করে হাঁড়িটার মধ্যে রেখে দিই। গাইজ এই যে আজকে মানা বানাচ্ছে চিকেন স্টু, জানো তো? চিকেনটা বাবা এনে দিয়েছে, এখন সুন্দর মতো কাটাকুটি করছে বাড়ির সবার জন্য। শীতের সন্ধ্যায় হচ্ছে চিকেন স্টু। আর এখানে এত সুন্দর করে সব সবজিগুলো কেটে নিয়েছে, পেঁপে, বিনস, গাজর, আলু, টমেটো, ধনেপাতা, তারপরে রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। ওখানে মিস্টার খানের জন্য ভাত বসিয়েছে। আর কি একটা মাছের ঝোল বানালে না মা, নতুন নতুন করে স্পেশাল করে? মা এখন সুন্দর করে একটা সরপড়া মাছ, বাপি বলেছে যে আগের দিন বানিয়ে রাখবে, পরের দিন একেবারে সর পড়ে যাবে, ওটা বেশি টেস্টি, ওই জন্য মা এখন বানিয়ে নিল।
বোয়াল মাছ। হ্যাঁ,
স্যুপ বানানোর প্রসেস বানাচ্ছে হচ্ছে মানা, তোমরা দেখে নাও কিভাবে বানাচ্ছে। প্রথমে সাদা তেল গরম করে এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা সব দিয়ে দেবে, এরকম ভয় ভয় করে দিতে হবে, তবে উড়িয়ে মাঝে মাঝে ফুটবে। উড়িয়ে পাবে। এই কেন চেটকায় আর ফোটে বুঝতে পারি না, সুন্দর হাতগুলো দেখতে পায় এই জন্য। এইবারে দিয়ে দিচ্ছে একে একে মানা তৈরি করে রেখেছে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো, মানে ভেজিটেবলসগুলো, ওগুলো পেঁয়াজ, এবার থেকে রোজ রোজ মানা একটা করে রান্না করবে।
না রে, মুডের ওপর।
বাবা আচ্ছা ঠিক আছে বাবা। এবারে দিয়ে দিচ্ছে রসুনটা। রান্নাটা ভাবি তুই ভালোই করিস, দেখলে হবে কার ভাবি খরচা আছে। আর ওখানে দেখো বাবা, যা বাবা কোথায় চলে গেল, বাবা এইদিকে ওইদিকে খুঁজছি। বৌমা বানাবে বলে ওয়েট করে আছে কখন আমার মা বানিয়ে খাওয়াবে।
বাহ, না বলছে বাবা চলে গেল।
আমি ভাবলাম তুমি দেখতে পাচ্ছি না, যাবি চলে গেছে।
আর একটা তো ছোট বাবা এসে গেছে।
আমার একটাই বাবা, এই যে দেখো আমার বৌমা কি করছে, ও দেখতে যাচ্ছে গুটি গুটি পায়ে।
হ্যাঁ, একটা গার্ড আছে।
মানে তোর পেঁপে পেঁপে চুরি হয়ে গেল মানা।
চলো, এরকমই খুনসুটি যেন সব বাড়িতেই চলতে থাকে। এবারে চিকেনটা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, ছেটকাবে না, ছেটকাবে না, একবার ওটা ব্যালেন্সে চলে এলে আর ছেটকায় না। চলো আলুটা দিয়ে দিই ওই সাইডে। এবার না তুই ছিলিস না, তুই বললি আলুটা দিয়ে দিতে, আমি আলুটা দিয়ে দিয়েছি।
হুম।
বল ভালো করেছিস?
হুম। তেল লাগবে নাকি?
গুড জব। না মানা হয়ে যাবে। দেবে একটুখানি হলুদ। ও হলুদটাও কি ফ্যাশন করে দিচ্ছিস রে মানে? হ্যাঁ লাগবে দে।
আর একটু দেবো?
হ্যাঁ দে, একটু দে। হ্যাঁ ব্যাস, লাগলে শেষে গ্রেভি টেস্ট করে দেওয়া হবে, মানে স্যুপ টেস্ট করে।
লাগলে
এইখানে আটকে গেছে মানা, এটা নেড়ে দে। হ্যাঁ টমেটো, ধনে পাতা আর একসাথে দিয়ে দিবি।
কাঁচা লঙ্কা।
গাইস কার কার জিভে জল আসছে তারা এখান থেকে, তোর আসছে না?
আমার একটু আসছে না।
যাদের আসছে তারা কমেন্ট করে বলবে, তাদের জন্য আমি এটাকে পাঠিয়ে দেবো পার্সেল করে। গাইস মানা তো এখানে বানাচ্ছে চিকেন স্টু, আর আমি ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বকাচ্ছি, একটু একটু করে হেল্পও করি। আচ্ছা আমি কি তোকে শুধু বকাই, হেল্পও করি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক না অল্প।
অনেক হেল্প করি। এবারে দিয়ে দিচ্ছি পেঁপে। নিয়ে কাটাকুটি করাটাই সব থেকে চাপের, তাই না গাইস বলো? রান্না তো ঝপাঝপ হয়ে যায়, তার থেকেও বড় কথা খাওয়া, খাওয়া তো দু মিনিটেই হয়ে যাবে। এই কাটাকুটি করাটা আর এই মশলাগুলো রেডি করাটাই সবচেয়ে বেশি কষ্টকর লাগে। এইবারে হচ্ছে মেন, না আরও দে, এটা এক্ষুনি শুষে যাবে, পুরো কড়াই ভর্তি করে দে, কমতে কমতে কমে যাবে। হুম,
আর দেবো?
আর একটু দে, এক্ষুনি এগুলো এ হয়ে যাবে, অ্যাবজর্ব করে নেবে। কিন্তু যে কোনো রেস্টুরেন্টে ছেলেরাই বড় বড় শেফ হয় জানিস তো, শুধু মেয়েরা না ছেলেরাও অনেক ভালো পারে।
হ্যাঁ, ছেলেরাই বেশি ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, আগে টেস্ট করতে হবে একটু নুনটা, তারপরে তুই দেখ মানা।
দেখ তো, আমি তো পারি না।
হ্যাঁ পারবি পারবি, তুই দেখ একটু, যতক্ষণ না সিদ্ধ হচ্ছে আমি খেতে পারবো না। কি ঠিক আছে?
খারাপ লাগছে না, খেয়ে দেখ। তুই নুনটা দেখ, খেয়ে দেখ।
নুন লাগবে।
দে।
হুম হুম, আর একটু দে।
আর একটু।
হুম, কারণ অত কাঁচা সবজি পড়েছে, পেঁপেতে নুন লাগেই। কে ভূতের হাতে কি
ভূতের হাতে ভূতের খাওয়া।
ভূতের খাবার দাবার? আসো। হিও
কিটক্যাট আমি পাইনি, যে যেখান থেকে যেখান থেকে নিয়েছি ছিল না।
ও জানে বোনেরা ঢুকতে দেবে না, ওই জন্য কিটক্যাট। যাই হোক, খাবার আনলেই হলো কিছু। মানা কি বানাচ্ছে বলো তো, দেখবে আসো আসো।
কি বানাচ্ছে, কি বানাচ্ছে দেখি।
কি বানাচ্ছে? হ্যাঁ মা যাচ্ছি, এক মিনিট, মার সঙ্গে দেখা করেছি।
আগে মায়ের সাথে দেখা করতে চলে গেছে গাইজ, আমি আনছিলাম মা নাকি বানিয়েছে সেটা দেখাতে, কিন্তু মায়ের সাথে দেখা করতে গেল। ভাত খেয়ে নেবে আগে না স্যুপ
না না আমি তাড়াতাড়ি চলে যাবো।
কেন কেন
খাবে?
না না, তো
বলতো না, ঠান্ডা হয়ে যাচ্ছে।
আচ্ছা ও চলে যাবে।
ফ্রাই করে দিতে হয়, নাহলে কাঁচা কাঁচা।
না ফ্রাই করে দিতে হয় না, এক্ষুনি হয়ে যাবে।
ও বিম সবে মাত্র দিয়েছো, বিমই সব থেকে বেশি শক্ত হয়।
না গো, একটু কাঁচা কাঁচা খেতে হয়। মা দেশ থেকে যা যা দেশি খাবার এনেছে সব তোমাকে খেতে দিয়েছে, দেশি পিওর দেশি খাবার। তুমি সবচেয়ে আগে, হ্যাঁ ওটাও সব দেশ থেকে এনেছে।
দেশি হ্যাঁ, সব সবই দেশি সব।
গাইজ ওদিকেও একটা মশলা রেডি করছে, কি মানা দিয়েছে সেটাতে?
এই জিরে গোল আর নুন,
জিরে গোলমরিচ আর নুন দিয়ে ওটা একটা মানে ড্রাই করে নিচ্ছে। তুই জানো এবার একটু ওখান থেকে খেয়ে আয়, ওরা সবাই খাচ্ছে, যা টেস্ট করে আয়। অনেক সুন্দর স্মেল বেরিয়ে গেছে। গাইজ এখানে ও আরো অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দিয়েছে, যেমন কি সব কি সব গুঁড়ো।
চালের গুঁড়ো একটু ছিল, আর এই যে এইটা পেস্ট করেছিলাম তখন গোল জিরে আর নুন, ওটা হালকা একদম দিলাম।
হ্যাঁ হ্যাঁ
এবার খেয়ে দেখ তোরা।
ব্যাস হয়ে গেছে, কাজ মিটে গেছে। কেমন হয়েছে মা? তোমার বৌমা কেমন করেছে?
সত্যি কথা বলতে
হুম, বৌমা তোমাকে প্রথমবার এভাবে রান্না করে খাওয়াচ্ছে, কেমন হয়েছে বলো?
খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর, খুব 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 সুন্দর, দারুণ হয়েছে, দারুণ, একদম একশো একশো পাবে আমার কাছ থেকে।
যাবে নাকি তোমার ধাতে, শাশুড়ির ধাতে যাবে বৌমা?
দারুণ হয়েছে, দারুণ।
ওয়াও, কে দেখো প্রথম তুমি টেস্ট করো।
হুম দেখি।
আচ্ছা আমরা একটু একটু স্যুপ টেস্ট করি।
হুম, সেন্টটা তো ঠিকঠাকই লাগছে, দেখি খেয়ে।
দেখো
কেমন?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আমার না সত্যিই খুব ভালো হয়েছে। না এবার কেন হাত তুলে দেখাও।
কতটা
হুম, এতটা।
জোর করে ভয় ভয় বলাচ্ছি না তো?
রমজানের শালার একমাত্র বউ
হুম,
কমাত্র বউ চাই তোর।
আমি ভেবেছিলাম চারটে হবে।
স্যুপ বানিয়েছে, স্টিউ বানিয়েছে, অসাধারণ।
কোনটা বেশি টেস্টি, কালকের থেকে আজকেরটা?
কেমন লাগছে?
দুটো দু রকম, ওটাও ভীষণ টেস্টি, এটাও ভীষণ টেস্টি, কাউকে আমি স্কোর দিতে পারবো না।
কিন্তু কালকে আমি যেরকম ভাবে বর্ণনা শুনেছিলাম সেই হিসেবে একটা আতঙ্কে ছিলাম যে কি হবে না হবে।
অসাধারণ,
আজকে খুব ভালো লেগেছে।
অনেক সুন্দর, ও রান্না সত্যিই সুন্দর করে। বাড়ির জন্য বেগুন, দেশি বেগুন। বাবা তো এসছে হাতে একটা স্পেশাল জিনিস নিয়ে, এই দেখো ব্যাট। আমি ভাবছি বাপি হয়তো র্যাকেট এনেছে মেয়েরা খেলবে বলে, তারপর দেখছি এটা মশা মারা ব্যাট, তাই তো বাপি? টাপাস টাপাস করে মশা মারা, মশা মাকে মারার ব্যাট।
ভালো হয়েছে বেশ, অনেকদিন পর দেখলাম। এটা কি চার্জে দিতে হয়?
হ্যাঁ, চার্জে দিয়ে যাবো।
একটা মশা মেরে দেখাও কেমন মারতে পারো।
হ্যাঁ, কই মশা?
মশাই নেই, রাত্রিবেলা অন্ধকার করে দিলে তখন আসবে।
হ্যাঁ,
বাবার জন্য স্যুপটা একটু গরম করে নি, বাবা ফিরলো তো গরম গরম স্যুপটাই ভালো লাগবে। এই হচ্ছে বাপির ডিনার। কেমন হয়েছে বলো? তোমার মা কেমন বানিয়েছে?
হেভি করেছে কিন্তু।
সত্যি বৌমার বানানো খাওয়া শ্বশুর মশাই বলছেন
হ্যাঁ, মিথ্যা কথা না।
সুমরে,
হেব্বি,
না না, এরকম খাওয়া হয়নি, মিথ্যা কথা বলে লাভ নেই।
তোর আব্বু কি বলছে শোন, এখানে আয়,
এত ভালো হয়েছে। দেখো কতটা টেস্টি। এরম অ্যাপ্রিসিয়েট করলে তো সবাই চাইবে নেক্সট দিন আবার বানাতে, তাই না?
হুম হুম।
এখানে আয়।
মা টেস্টি না?
দাঁড়া, আমি তো প্রথমে বলেছি আমার।
শুনে যা কি বলছে।
তোর আব্বু কি বলছে?
কি?
দারুণ হয়েছে, দারুণ।
এ মাঝে মাঝে চালু মা।
ওকে,
হ্যাঁ।
রমজান বলে গেছে যে আবার একদিন বানাবে। হ্যাঁ,
হুম হুম।
আবার বানাবো, আনবে।
সবাই মিলে তোর খাবার খেতে চেয়েছে।